ফলের বাজার বেশ চড়া, শুল্ক বৃদ্ধির প্রভাব পড়েছে বিদেশি ফলের মোকামে। পাশাপাশি ডলারের বাড়তি বিনিময় মূল্য বাড়িয়ে দিচ্ছে এলসি খরচ। সীমিত আয়ের ক্রেতারা বলছেন, ফল এখন বিলাসী পণ্যে পরিণত হয়েছে, কমিয়ে দিয়েছেন ফল কেনা।
রাজধানীর বাদামতলীর ফলের আড়তে, দোকানে, রাস্তার ধারে থরে থরে সাজানো আছে নানা দেশি বিদেশি ফল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে হাঁকডাকে মুখরিত। বিদেশি ফলের দাম যেন কিছুতেই কমছে না। ৯ জানুয়ারি শুকনা ও টাটকা ফল আমদানিতে সম্পূরক শুল্ক ৩০% থেকে বাড়িয়ে ৪৫% করা হয়েছে। এর প্রভাবে দাম বেড়েছে আপেল, আঙুর, মাল্টা ও কমলার। খাওয়া কমিয়ে দিয়েছেন সীমিত আয়ের অনেকে।
আমার চারটা বাচ্চার জন্য আমি 2 পিস কিনছি। এখন 1 কেজি কিনতে গেলে তো 280 টাকা। তো 280 টাকা যদি ফলই কিনি, তাহলে চাল, ডাল, মাছ, তরকারি।
বাজেটে খুবই খুবই সমস্যা হচ্ছে, কারণ এই নিম্ন শ্রেণীর লোকেরা এগুলো খেতেই পারবে না কিনা।
গরিব দুঃখী মানুষ যে খাইবো এগুলো মানে খাওয়ার মতন ব্যবস্থা নেই, 1 কেজি কেনার মতন ব্যবস্থা নেই, এত টাকা দাম বাড়ছে।
খুচরা বাজারে প্রতি কেজি কমলা বিক্রি হচ্ছে ২৫০ টাকায়। মাল্টা, আপেল ও নাশপাতি স্বাদ নিতে চাইলে ক্রেতাদের গুনতে হবে ৩০০ টাকার উপরে। লাল এবং সবুজ আঙুরের জন্য গুনতে হবে ৫০০ থেকে ৬০০ টাকা। পাইকাররা বলছেন, ফল বেঁধে ২ সপ্তাহের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে ২০ থেকে ১০০ টাকা।
আপেলের দাম বাড়ছে, মালটার দাম বাড়ছে, আঙ্গুরের দাম বাড়ছে, আনারের দাম বাড়ছে, নাশপাতির দাম বাড়ছে, সবটাই বাড়ছে।
কমলা বাড়ছে মানে কেজি প্রতি আপনার 30 টাকা, আপেল বাড়ছে কেজি প্রতি 40 টাকা 50 টাকা, লাল আঙ্গুরটা বাড়ছে মানে পার কেজিতে প্রায় 100 টাকা।
ভ্যাট বাড়ার কারণেই হচ্ছে ফলের দামটা বৃদ্ধি পেয়েছে। গত 15 দিন আগে যা ছিল, 15 দিন পরে আসলে এখন প্রতি কার্টুনে দেখা গেছে 500 থেকে 700 800 এরকম পরিমাণ বৃদ্ধি পেয়েছে।
দাম বৃদ্ধির জন্য আমদানিকারকরা উচ্চ শুল্ক হারকে দুষছেন। বলছেন, ডলারের বিনিময় মূল্য বাড়ার প্রভাবও পড়েছে দামে।
ডলারের দামের পরে কিন্তু এই ক্যালকুলেশন করে ডিউটিটাও নেওয়া হয়। বিদেশি ফলের যে ডিউটি যে হারে বৃদ্ধি পেয়েছে, সে হারে কিন্তু আপনি অনেক দামে এবং মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে থাকবে।
চলতি অর্থ বছরের ৫ মাসে আপেল, মাল্টা, কমলা, আঙুর, নাশপাতি ও খেজুরের আমদানি হয়েছে ৮৭,০০০ ton. Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.